হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি অনেকটাই খারাপ আছি, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো তোমরা। প্রচুর পরিমাণে আমার শরীর খারাপ, তাও আজকে বেরিয়েছি ঘুরতে। আর এটা আমাদের হরিদ্বারের ফার্স্ট ডে, কোথায় ঘুরি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। হোটেল থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি মনসা মন্দির। পাহাড়ের উপর একটা মনসা মন্দির আছে, আমরা সেখানেই রোপে করে উঠছি। এখানে অনেকে হেঁটেও ওঠে, কিন্তু আমাদের ক্ষমতা নেই হেঁটে ওঠার। আমাদের সবার প্রচুর শরীর খারাপ আর প্রচুর ঠান্ডা, তাও আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। যেহেতু ঘুরতে এসেছি, না বেরালে দিনটাই পুরো বেকার যাবে। তাই ভাবলাম যে একটু আশেপাশের যেগুলো ঘোরার জায়গা আছে টুকটাক ঘুরি। তাই এখন এই রোপে করে মনসা মন্দির উঠছি, সেখানে যাব, গিয়ে ঘুরবো, পুজো দেবো। তো চলো দেখতে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
এখন আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরে চলে এসেছি। রোপ থেকে নেমে মন্দিরে একদম সোজা চলে এসেছি। এসে এখন এখানে আমরা জুতো রাখবো, রেখে তারপর মা ওই সাইডে প্রসাদ কিনছে, তারপর মন্দিরে যাব, পুজো দেবো, দিয়ে তাড়াতাড়ি করে নেমে যাব। আমার প্রচুর শরীর খারাপ লাগছিলো, নেমে তাড়াতাড়ি করে আগে হসপিটালে ডাক্তার দেখাবো। হসপিটাল বা প্রাইভেটে দেখি, এখানে তো কিছুই সেভাবে চিনি না, তাও সবাইকে জিজ্ঞাসা করে আমাকে ডাক্তার দেখাতে হবে এক্ষুনি। আমার প্রচুরই শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, জ্বর চলে এসছে। তার জন্য মা বললো এসছি যখন তাড়াতাড়ি করে পুজো দিয়ে তারপরে নিচে গিয়ে তারপরে কোথাও একটা তোকে ডাক্তার দেখাবো। তাই তাড়াতাড়ি করেই এখন যাচ্ছি, গিয়ে পুজোটা দেবো, দিয়ে আবার রোপে করে নিচে নেমে তারপরে গিয়ে ডাক্তার দেখাবো। ভাবলাম একটু এখানে আশেপাশে ঘুরবো পাহাড়ের উপরে, তাও মানে কোনো ঘোরার কোনো ক্ষমতাই নেই, প্রচুর মাথা ঘুরছিলো। আর এই ভিডিওগুলো আমার বর তুলে দিয়েছে, আমি এক সাইডে চুপচাপ দাঁড়িয়েছিলাম। চলো মনসা মন্দিরটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। তখন তো আমি ভিডিও ক্লিপ কোনো কিছুই নিইনি, আমার বর ভিডিওগুলো তুলে দিয়েছিল। আমি ওকে বললাম কয়েকটা ভিডিও ক্লিপ তুলে রাখো, পরে আমি ইউটিউবে শেয়ার করব। বললো আচ্ছা ঠিক আছে। তাই ও কয়েকটা ভিডিও ক্লিপ তুলে রেখেছে। আর আমার এত শরীর খারাপ লাগছিলো, আমি যে একটু ভালোভাবে তুলবো তাও হয়নি। আর ও সেভাবে ভিডিও টিডিও আর কি করতেও পারে না, পারলেও করে দিতে চায় না, বলে লজ্জা করে, লোকজন তাকিয়ে থাকে। তাই এবার আমি নিজেই বললাম যে দাও, দেখো আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো আমার প্রচুর শরীর খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো ওখানেই আমি শুয়ে পড়ি, এরকম একটা হচ্ছিলো। তাও মানে নিজেকে শক্ত করে আর কি ধরে রেখেছি যে না, পুজো দেওয়া হয়ে গেলে নিচে নেমেই তারপর ডাক্তার দেখাবো। লাস্টে তো আমার এত শরীর খারাপ, লাস্টে ফোন টোন ব্যাগে ঢুকিয়ে একটা ক্যাফে মতন আছে ওখানে গিয়ে চুপচাপ বসেছিলাম। রোপে একটু কি সমস্যা হয়েছিল কারেন্টে, সেজন্য অনেকক্ষণই বসে থাকতে হয়েছিলো, আধ ঘন্টার মতন। মনে হচ্ছিলো যে হেঁটেই নেমে যাই। এখানে এত ঠান্ডা না, ঠান্ডাটাই সহ্য হয়নি, প্রচুর পরিমাণে ঠান্ডা, সেজন্য জ্বর, মাথা ঘোরা সব কিছু হচ্ছিলো, তার সাথে লুজ মোশন হয়ে গেছিলো, প্রচুরই শরীর খারাপ ছিল। এই দিনটা তো আমরা মন্দির ঘুরে নিচে গিয়ে ডাক্তার দেখিয়ে রুমেই ছিলাম সারাদিন, কোথাও ঘুরতে যেতে পারিনি, প্রচুরই শরীর খারাপ ছিল। আমার বরের মা, শুধু শাশুড়ি মা একটু ভালো ছিল, হেব্বি শরীর খারাপ ছিল। তাই ভাবলাম যে অন্যদিন ঘুরতে যাবো, আজকে রুমেই থাকি, আর আমরা তো রয়েছি 3-4 দিন, সেজন্য আর আমরা কোথাওই ঘুরতে যাইনি। তাই দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।